কৃষি ব্যাংক বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য একটি ব্যাংক হচ্ছে কৃষি ব্যাংক। তো অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই, কৃষি ব্যাংকে FDR করলে আমরা কেমন প্রফিট পাবো? অ্যাকচুয়ালি আমি সবসময় চেষ্টা করি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও করার। তো আজকের এই ভিডিওতে তুলে ধরবো, আপনি যদি বাংলাদেশ কৃষি ব্যাংকে ১ থেকে ৫ লক্ষ টাকা অবধি FDR করেন তাহলে প্রতি মাসে আপনার কত টাকা প্রফিট আসবে। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। তো পুরো বিষয়টি ডিটেলসে বোঝার জন্য আমরা আগে একটু কৃষি ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করব। কৃষি ব্যাংকের ওয়েবসাইটে আসার পরে যদি আমরা একটু নিচের দিকে আসি, এখানে আমরা FDR এর প্রফিট পার্সেন্টেজ দেখতেছি। মানে কৃষি ব্যাংক থেকে FDR এর যে প্রফিট পার্সেন্টেজ ঘোষণা করেছে সেটা আমরা এখানে অলরেডি দেখতেছি। যেমন ১ মাস থেকে ৩ মাসের কম সময়ে আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি 7.00% এবং ৩ মাস থেকে ৬ মাসের কম সময়ে আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি 8.50% এবং ৬ মাস থেকে ১ বছরের কম সময়ে আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি 8.75% এবং ১ বছর থেকে ৩ বছরের কম সময়ে আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি 9.25%। তো এই পার্সেন্টেজ হারে যদি আমরা ১ লক্ষ থেকে ৫ লক্ষ টাকা অবধি এককালীন মেয়াদে জমা রাখি তাহলে প্রতি মাসে আমাদের কত টাকা প্রফিট বা মুনাফা আসবে, এই হিসাবটি বোঝার জন্য আমরা একটু গুগল ক্যালকুলেটরের সাহায্য নিব। সো একটু আমার সাথেই থাকবেন। গুগল ক্যালকুলেটরে আসার পরে আমি অ্যাট ফার্স্ট ১ লক্ষ টাইপ করে দিব। সো ১ লক্ষ টাইপ করার পরে তো এখান থেকে আমি মূলত কমন কয়েকটি হিসাব বোঝানোর চেষ্টা করব, যেমন ৩ মাস, ৬ মাস এবং ১ বছর। অ্যাকচুয়ালি আমার প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু আমি হিসাবের বিষয়টি দেখাই, বিশেষ করে আমার নতুন অডিয়েন্সদের জন্য। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা এই হিসাবের বিষয়টুকু স্কিপ করতে পারেন। তো ৩ মাসের হিসাবটি আমরা আগে একটু বের করার চেষ্টা করি। তো ৩ মাস থেকে ৬ মাসের কম সময়ে আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি 8.50%। তো আমরা এখানে পার্সেন্ট করব 8.50% অ্যান্ড সমান সমান। ওয়েল, এটা আমাদের 12 মাসের মুনাফা, বাট এক মাসের হিসাবটি বের করার জন্য আমরা ভাগ দিব 12 দিয়ে অ্যান্ড সমান সমান। ওয়েল, এটাই আমাদের এক মাসের প্রফিট, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করা হবে। যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেন, মানে FDR করার পূর্বে যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কর্তন করা হবে 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দেন, তখন আপনার আয়কর ট্যাক্স কর্তন করা হবে 15%। তো আমি জানি অনেকেরই আয়কর ট্যাক্স দেয়া হয় না, সেই সুবাদে আমি এখান থেকে ডিরেক্টলি 15%ই মাইনাস করে দিব। ওয়েল, এই মুহূর্তে যদি আপনি অনলি ১ লক্ষ টাকা 3 মাস মেয়াদে কৃষি ব্যাংকে FDR করেন, তাহলে প্রতি মাসে আপনার ১ লক্ষ টাকায় প্রফিট আসবে 602 টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটি এইভাবে একটি একটি করে দেখাইতে গেলে ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি আগে থেকে সম্পূর্ণ হিসাবটি করে একটি স্কিম আমি তৈরি করে রেখেছি। তো ১ লক্ষ টাকা 3 মাস মেয়াদের হিসাবটি তো মোটামুটি আমরা বুঝতেই পারলাম, বাট ১ লক্ষ টাকায় যদি 6 মাস মেয়াদে কৃষি ব্যাংকে FDR করি, তাহলে এই 8.75% প্রফিট হারে ১ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 619 টাকার মতো। এবং ১ লক্ষ টাকায় যদি 12 মাস মেয়াদে কৃষি ব্যাংকে FDR করি, তাহলে এই 9.25% প্রফিট হারে প্রতি মাসে আমাদের ১ লক্ষ টাকায় প্রফিট আসবে 655 টাকার মতো। এবং 2 লক্ষ টাকা যদি 3 মাস মেয়াদে FDR করি, তাহলে 2 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 1204 টাকার মতো। এবং 2 লক্ষ টাকায় যদি 6 মাস মেয়াদে FDR করি, তাহলে প্রতি মাসে আমাদের 2 লক্ষ টাকায় প্রফিট আসবে 1239 টাকার মতো। এবং 2 লক্ষ টাকায় যদি 1 বছর মানে 12 মাস মেয়াদে FDR করি, তাহলে 2 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 1310 টাকার মতো। এবং 3 লক্ষ টাকা যদি অনলি 3 মাস মেয়াদে কৃষি ব্যাংকে এই মুহূর্তে আমরা FDR করি, তাহলে আমাদের প্রতি মাসে 3 লক্ষ টাকায় প্রফিট আসবে 1806 টাকার মতো। এবং 3 লক্ষ টাকায় যদি 6 মাস মেয়াদে FDR করি, তাহলে 3 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 1857 টাকার মতো। এবং 3 লক্ষ টাকায় যদি 12 মাস মানে 1 বছর মেয়াদে FDR করি, তাহলে 3 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 1965 টাকার মতো। এবং 4 লক্ষ টাকা যদি অনলি 3 মাস মেয়াদে FDR করি, তাহলে এই 8.50% প্রফিট হারে 4 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 2408 টাকার মতো। এবং 4 লক্ষ টাকায় যদি 6 মাস মেয়াদে FDR করি তাহলে এই 8.75% প্রফিট হারে 4 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 2469 টাকার মতো। এবং 4 লক্ষ টাকায় যদি আমরা 12 মাস মানে 1 বছর মেয়াদে FDR করি তাহলে 4 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 2620 টাকার মতো। এবং ফাইনালি 5 লক্ষ টাকা যদি আমরা অনলি 3 মাস মেয়াদে কৃষি ব্যাংকে FDR করি তাহলে 5 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 3010 টাকার মতো। এবং 5 লক্ষ টাকায় যদি 6 মাস মেয়াদে FDR করি তাহলে 5 লক্ষ টাকায় প্রতি মাসে আমাদের প্রফিট আসবে 3095 টাকার মতো। এবং 5 লক্ষ টাকায় যদি 1 বছর মানে 12 মাস মেয়াদে FDR করি তাহলে এই 9.25% প্রফিট হারে 5 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 3275 টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আয়কর ট্যাক্স কর্তন করেছি 15%। যদি আপনি FDR করার পূর্বে আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন সেই সুবাদে আপনার মুনাফা বা প্রফিট কিন্তু আরও অনেকটাই বাড়বে।
I am sure সর্বশেষ একটি প্রশ্ন অনেকেই আমাকে করবে যে ভাই, কৃষি ব্যাংকে FDR করার পূর্বে আমাদেরকে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলতে হবে কি না? না ভাই, বিষয়টি মোটেও এরকম না। আপনি ডিরেক্টলি একটি FDR account খুলতে পারবেন। তো FDR account খোলার জন্য কি কি কাগজপত্রের দরকার হবে? জাস্ট আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ 2 copy ছবি, আর আপনি নমিনি যাকে দিবেন মানে আপনার অবর্তমানে আপনার টাকা পয়সার মালিক যে হবে তার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ 1 copy ছবি। জাস্ট এই ডকুমেন্টস নিয়ে আপনি কৃষি ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে খুব সহজেই একটি FDR account খুলতে পারবেন। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বোঝাইতে পারছি। বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।